এই মাছটাকে কার এলাকায় কি ডাকে সেটা আমি জানি না, তবে আমাদের এখানে এই মাছকে ডাকে শয়তান মাছ। এলাকা ভিত্তিক এই নামগুলো এভাবেই পরিবর্তন হয়। আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের এই মাছটা প্রচুর কেনে, তবে আমাদের এই মাছটা শুধুমাত্র ভর্তা করেই খায়। মাঝে মাঝে মা খুব শখ করে দো পেঁয়াজে বানায়, তবে আমার এই মাছটা কেন যেন ভর্তা ছাড়া আর কোনো কিছুতেই তেমন ভালো লাগে না। সত্যি বলতে এই মাছটা খুব একটা আমি পছন্দ করি না, তবে আমাদের পরিবারে অন্যান্য সবাই খুবই পছন্দ করে। আমি জানি যে আমার ভিডিও যারা দেখছেন তাদের মধ্যেও অনেকে এমন আছেন যারা এই মাছটা খুবই পছন্দ করে। এই মাছের ভালো নাম হচ্ছে টাকি মাছ। আমরা একটু অন্যরকমভাবে ভর্তা করি, আপনারা কিভাবে ভর্তা করেন জানি না, তবে আমরা যেভাবে ভর্তা করে খাই সেটা আমরা দেখাবো। প্রথমে মাছগুলো কেটে নিচ্ছে। আমাদের এই মাছটা আসলে এত কম এইবারই প্রথম কিনলো। আমাদের এই মাছটা প্রচুর কেনে আর প্রায় দুই তিন কেজি করে কেনে, ফ্রিজে রেখে রেখে খাওয়া হয়। বিশেষ করে রমজান মাসে তো আসলে মাছ মাংসের চেয়ে ভর্তায় বেশি ভালো লাগে, তাই এই মাছটা আমরা বেশিরভাগই হচ্ছে খেয়েছি রমজানে। তবে এই প্রথমবার এত কম কিনেছে, এর মধ্যে তিনটা মা ভর্তা করছে আর বাকিগুলো দো পেঁয়াজের জন্য রেখে দিয়েছে। সেই ভিডিওটা অবশ্য অন্য একদিন শেয়ার করব। টাকি মাছের মাথা কিন্তু খাওয়া যায় না, তাই মাথাটা ফেলে দিয়েছে এবং মাছের লম্বা বরাবর কেটে নিয়ে ভেতরের অংশটা ভালো করে পরিষ্কার করে নিয়েছে। এরপর পানি দিয়ে পানির মধ্যে তিনটা মাছ সিদ্ধ করে নেওয়া হলো। এই সিদ্ধের সময় কিন্তু কোনো কিছুই ব্যবহার করা হয়নি। সিদ্ধ করার পর ভেতরের যে কাঁটাগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিতে হবে। তিনটা মাছেরই মা কাঁটাগুলো ছাড়িয়ে নিল। এইবার মশলাটা করে নেওয়ার পালা। এটা হচ্ছে মায়ের ঐতিহাসিক পাতিল, যে পাতিলে শুধুমাত্র এরকম মরিচ ভাজাই হয়। আপনারা মনে করবেন না যে এই পাতিলটা খুবই ময়লা, আসলে মরিচ ভাজতে ভাজতে এই পাতিলের কালারই এমন হয়ে গেছে, পরিষ্কার করলেও খুব একটা ওঠে না। এরপর অন্য একটা কড়াই তুলে দেওয়া হলো। আমরা কড়াই বলি আমাদের এদিকে, অনেকে কড়াইও বলে। কড়াই তুলে দেওয়ার পরে দিয়ে দেওয়া হলো তেল। তেলের মধ্যে এবার পেঁয়াজগুলো ভেজে নেওয়া হবে। পেঁয়াজগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। আর মাছের মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হয়, তাই একটু বেশি করে দেওয়া হয়েছে। এরপরে দেওয়া হলো হলুদ, তার মধ্যে দেওয়া হলো লবণ। এর আগে তো শুকনো মরিচ ভেজেই নেওয়া হয়েছিল। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এটা একটু ভাজা ভাজা করতে হবে। তার মধ্যে দিয়ে দেওয়া হলো একটুখানি পানি। পানিটা অ্যাড করা হয়েছে যাতে মাছটা পুড়ে না ধরে। পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢেকে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। কিছুক্ষণ পরে দেখা গেল পানিটা শুকিয়ে যাচ্ছিল আর নিচ থেকে লেগে লেগে ধরছিল। এটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে, মানে নিচ থেকে একটু লেগে লেগে ধরলেও বারবার এটাকে চেঁচে তুলে নিতে হবে। এরপরে এটা যখন একেবারে লাল লাল হয়ে যাবে তখন এটা তুলে নিতে হবে এবং শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে ডলে নিয়ে মাছটা মেশাতে হবে। মাছটা মেশানোর আগে এর মধ্যে রসুন দেওয়া হয়েছিল, মানে পেঁয়াজের সাথে কিছুটা রসুনও ছিল। সেই রসুনগুলো হাত দিয়ে এটা টিপে টিপে গলিয়ে নেওয়া হলো। পরে মরিচের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। আপনারা কে কিভাবে টাকি মাছ ভর্তা খান আমি জানি না, তবে এটা আমার কাছে খুবই ভালো লাগে। মানে এইভাবে ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে, তাই রেসিপিটি শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.